কতদিন ধরে আসছো?
আমি প্রতিদিনই আসি, বাট মনে হয় একদিন আসা হয়নি, কারণ টিউশনও থাকে, কোচিংও, তার সাথে পড়াশোনাও আছে। কিন্তু হ্যাঁ, লাস্টের দিকগুলোতে আসি, যেমন আমি কোচিং থেকে আসছি, তারপর 8:30টার দিকে যদি আসার চেষ্টা করি আসছি, ওরকমই।
তো এই যে এতদিন ধরে আসছো, ঠিক মনটা কীরকম আছে, কীরকম?
আমি কৃষ্ণর খুবই বড় ভক্ত, আমার খুবই ভালো লাগে। ইভেন আমি সবসময় এগুলো নিয়ে কথা শুনি, আমি প্রেমানন্দজি মহারাজ সবসময় ভিডিও দেখি, ইনারও আমি মহারাজ যে আসছে, আমি ইনারও অনেক আগে থেকে ভিডিও দেখতাম। তো আমার খুবই ভালো লাগে। গান চলে সকাল থেকে, অনেক ভালো গান চলে, কিন্তু কাল থেকে ওই মন খারাপ হয়ে যাবে, একটু ভাল লাগবে না, ওইগুলোই যা।
এই যে নিজের এলাকায় সচক্ষে দেখছো, যারা করছে তাদের কি বলবে?
হ্যাঁ, খুবই ভালো, মানে ওনারা যেগুলো করছে ওটা I guess কেউই করতে পারবে না, কারণ এগুলো করা, এগুলো ঠাকুরেরই কৃপা, আর এনারা যে করছেন এটা খুবই ভালো, এটাই বলতে পারবো।
কাল থেকে তো এই মাঠটা,
কিচ্ছু না, আমাদের আশাই হয় না অ্যাকচুয়ালি। আমি তো এই সামনেই থাকি, তাও আমরা এই মাঠে আসি না, শুধু এই 7টা দিনই যা আসা হয়, তারপরে আর আসা হয় না।
এই যে আওয়াজ ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, কাল থেকে তো যাবে না, তো কেমন?
না, ওইটাই তো বললাম যে মনটা একবারে খারাপ হয়ে যায়, মনে হয় কিছু একটা মানে হয় না, জীবন থেকে চলে গেল, পর একটা আবার সেই এক বছরে ওয়েট করতে হবে, ওরকমই।
নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, এতে বলে এলাকার লোকেরা, এতে বলে যারা অনুষ্ঠানের আয়োজক তারা। এবং আসানসোলের সেন্ট্রালের জ্যোতিজিম, তার পাশে যে bhagbat path চলছে, তার শেষ বেলাতে আমরা দেখাচ্ছি সম্পূর্ণভাবে ব্যাপক পরিমাণে কিন্তু মানুষ ধর্মীয় বাবাবেগে মেতে গেছে এবং তারা সেখানে বিভিন্নভাবে নাচ করছে। এবং যিনি ছিলেন পর্দার আড়ালে থেকে যিনি সমগ্র বিষয়টা দেখছেন এবং এই অনুষ্ঠানের মূল আয়োজক, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। বৌদি, আজকে তো শেষের দিন, কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো, খুব ভালো, দারুণ দারুণ দারুণ।
ভাগবত পাঠে বলছে যে বাড়ির মেয়েরা ধর্ম করে এবং পুরুষদের ধর্ম করাতে বাধ্য করে, কথাটা কি ঠিক?
একদম ঠিক।
যত মহিলারা এখানে রয়েছে সবাই বলছে যে আপনার উদ্যোগে এই বিশেষ ব্যাপারটা হয়েছে।
সব আমার রাধারানীর কৃপা, রাধারানীর কৃপা ছাড়া কিচ্ছু হতে পারে না। আমি কিচ্ছু নয়, সব আমার রাধারানী।
রাঁচি থেকে এসছে, ঝাড়খণ্ড থেকে এসছে, বিহার থেকে এসছে, বলছে পরের বছর আরো ভালো হোক।
সব হবে, সব ভালোই হবে, রাধারানীর কৃপা থাকলে সব হবে।
কেমন লাগছে একদম শেষ বেলা, কাল থেকে কিন্তু এই আলো জ্বলবে না,
খুব ভালো। হ্যাঁ, খুব মন খারাপ, তার জন্য অনেক আনন্দ হচ্ছে। 7 দিন ধরে খুব আনন্দ করলাম, খুব ভালো লাগছে।
আবার পরের বছরের অপেক্ষা। এবং আমরা কথা বলেছিলাম কদিন আগে দাদার সঙ্গে, আজ কথা বললাম বৌদির সঙ্গে, এবং ব্যাপকভাবে কিন্তু মানুষ মেতে উঠেছে, রাধে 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 করে চিৎকার করছে। রাধে কথার অর্থ হচ্ছে রাহা দে, রাস্তা দেয়। এবং আগামী বছর আমরা দেখাচ্ছি একে একে মানুষ থেকে মানুষ এবং সাধারণ মহিলারা তারা এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে। আগামী বছর আরো বড় হবে। মানুষ কিছুই করে না, যা করেন ঈশ্বর এবং কাউকে না কাউকে দিয়ে করিয়ে দেন, এমনটাই বলছেন দাদা বৌদি মণ্ডল পরিবার এবং এলাকার মানুষরা। সেই ছবি আমরা দেখাচ্ছি, অপেক্ষা রইল আগামী বছরের। আসানসোলের স্যান্ডেলের জ্যোতি জিমের পাশে যে ভগবত পাঠ, তা প্রায় শেষ বেলায়, এবং এই 7 দিন ধরে যে আনন্দ উৎসব, মানুষের মনে উদ্দীপনা, ধর্মীয় ভাবাবেগ, সবটাই কিন্তু ধীরে ধীরে শেষের দিকে। এবং শেষ বেলাতে যে সমস্ত মানুষরা প্রতিদিন আসছেন বা কয়েকদিন এসছেন, আজ এসছেন, তারা কি বলছেন, কতটা ভারাক্রান্ত তাদের মন, কি ভাবছেন তারা? বলছি, আপনারা কি রোজ আসেন?
আমরা রোজ প্রতিদিন
প্রতিদিন এখানে 7 দিন ধরে হচ্ছে, 7 দিন ধরে আসছে,
7 দিন ধরেই আসি আমরা।
তো আজকে তো শেষ।
আজকে শেষ, খারাপও লাগছে, কালকে থেকে মাঠটা ফাঁকা হয়ে থাকবে। ঠাকুরের নাম বলে কথা তো সবসময় তো আর শোনা যায় না, এই বছরে একবারই শোনা হয়।
যারা এই ব্যবস্থাটা করে তাদের কি বলবেন?
তারা মানে তাদের মতন লোক হয় না, তাদের মতন লোক হয় না। ও বলেই এত মানুষের ভক্ত আসছে, খুবই ভালো মানুষ আমাদের কাছে।
তো এই যে আজকের সন্ধ্যেটা যে পার হবে, কাল সন্ধ্যেটা কেমন পার হবে?
ওই তো বললাম ফাঁকা হয়ে যাবে মাঠটা, অন্ধকার হয়ে যাবে। ঠাকুরের যে একটা মাহাত্ম্য সেটাই তো আর থাকবে না।
চলতেই তো থাকলো না। এবার আগের বছরের জন্য আবারই করবো, ওয়েট করবো, ওয়েট করে আছি যিনি আসবেন।
এই যে সকাল থেকে একটা তৈরি হয়ে যাওয়া, যে রান্না বান্না সেরে নিতে হবে, সন্ধ্যাবেলা যেতে হবে, সেই বিষয়টা তো আমরা থাকবে না কাল থেকে।
হুম, হ্যাঁ, না সেটা থাকবে না। মনটা এখন থেকেই খুব খারাপ হচ্ছে, ভালো লাগছে না, ফাঁকা হয়ে যাবে জায়গাটা। মোবাইলে প্রত্যেক দিনই শুনি ভাগবত পাঠ,
যারা করছেন আয়োজন তাদের কি বলবেন?
তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, ওনাদের জন্যই শুনতে পাচ্ছি বা লাইভ দেখতে পাচ্ছি এসে পরে প্রত্যেক দিন।
সতীর পুণ্যে পতির পুণ্য, এমনটাই বলছে ভগবত পাঠে। এবং আমরা সেখানে রয়েছি আসানসোলের সেন্দালে জ্যোতি জিম এর পাশের মাঠে। 7 দিন ধরে চলছে ভগবত পাঠ। এবারে শেষের পালা। যারা প্রতিদিন আসে ঠিক তাদের কেমন অনুভূতি আজ থেকে হবে, অর্থাৎ শেষের সময় থেকে হবে, আমরা একটু জানবো। আপনারা কি রোজ আসছেন?
হ্যাঁ,
রোজ এসে কেমন লাগে?
খুব ভালো আনন্দ লাগে যে এক ভাগবত পাঠ শোনানো, তারপরে নিজে একটুকু জ্ঞান লাভ করা, অনেক অনুভূতি মানে লাভ হয়। একটু শেষের পালা মন খুব খারাপ, একটা যা আশা তাড়া যে এখানে আসবো, ভাগবত পাঠ শুনবো, নিয়ে বাড়ি যাব, কিন্তু সে একটা অনুভূতি একটা আলাদা, কিন্তু শেষ হয়ে মন একটুকু খারাপ হবেই।
এই তো এবার শেষের পালা, এখন কেমন হবে মনটা?
বলছি আগামীকাল থেকে এই মাঠে এত লাইট জ্বলবে না, এই মাইকের আওয়াজ কানে যাবে না, এই যে রোজ আসছেন একটা ধর্ম একটা কথা পাঠ, ঠিক কেমন অনুভূতি হচ্ছে যে আগামীকাল থেকে তার হবে না?
হুম। হুম। না, তাতে খুব খারাপ লাগবে মনটা। তাড়াতাড়ি করে কাজ করে নিয়ে যাবো ভাগবত শুনতে, সে একটা অভিজ্ঞতা হয় ভাগবত শুনে আমাদের। ওই জন্য আসি, প্রতিদিন আসি আমরা, তাড়াতাড়ি কাজ করে তারপরে আমরা আসি, একটু জ্ঞান হয় আর ভালো লাগে, মনটা খুব ফ্রি ফ্রি লাগে এখানে এলে। সেটা লাগবে না, ভালো লাগবে না মনটা সেসবে।
এবার আস্তে আস্তে মনটা একটু ভারাক্রান্ত হচ্ছে,
মনটা একটু, হ্যাঁ, একটু একটু খারাপ লাগছে, মনটা খুবই খারাপ লাগবে আমাদের।
মানে কি চাইছেন যে আবার হোক?
আবার হোক, ওইটাই আমরা চাই, আবার হোক।
যারা করছে তাদের কি বলবেন?
যারা করছে আরও আরও হোক, আরও উন্নতি হোক, আরও হোক, তারপর আমরা দেখতে পাবো এইসব, আসতে পারবো এখানে।
ভগবত পাঠে বেশিরভাগ সংখ্যক কিন্তু মহিলাদের ভিড়, এবং যে কথা আমরা শুনছিলাম যে বাড়ির মহিলারাই ধর্ম করে এবং পুরুষদের ধর্ম করতে তারা বাধ্য করে। আমরা সরাসরি কথা বলবো, এই প্রশ্নের উত্তর তিনি কি দিচ্ছেন। বলছি বাড়ির মহিলারা নাকি ধর্ম করে আর পুরুষদের ধর্ম করতে বাধ্য করে।
একদম পুরোটাই সত্যি কথা, ঠিকই কথা।
আমি যদি আপনার দিক থেকে দেখি তাহলে আপনি এখানে প্রতিদিন আসছেন, প্রতিদিন শুনছেন, আপনার বাড়ির লোক কি প্রতিদিন আসছে?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির পুরুষরা
না, সবাই তো আসতে পারে না।
তাদেরকে গিয়ে বলেন এই বিষয়গুলো?
হ্যাঁ হ্যাঁ, তারাও মোবাইলে দেখছে, এখন তো মোবাইলে লাইভ দেখতে পায়, তারা মোবাইলে দেখছে, টিভিতে দেখছে।
এবার তো শেষ বেলা, মনটা কেমন হচ্ছে?
খারাপ লাগছে, আজ 7 দিন থেকে যাওয়া আসা করছি তো, তাড়াতাড়ি হড়বড় করে সকালের কাজ সব সেরে রাতে সেরে তারপরে আসছি। খুব খারাপ লাগবে কাল থেকে।
কাল থেকে তো এত আলো জ্বলবে না, এত আওয়াজ কানে পৌঁছবে না, তখন কি বলবেন?
না। হ্যাঁ, কি আর করব, মোবাইলে দেখবো।
আর এই যে ধর্ম কথা, এটা ঘরে আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই দেখতেই, টিভিতেও দেখি, আমাদের চলতেই থাকে বলেই তো ওই আসা।
কি বলছিলেন আপনি? আপাতত ভাগবত কথা শেষ, মানুষের মন ভারাক্রান্ত হয়ে রয়েছে, কিন্তু আশায় বুক বেঁধেছে। দাদা আছে, বৌদি আছে, মণ্ডল পরিবার আছে, সেন্ডালের মানুষ আছে। আগামী বছর আরো বড় করে হবে। সবটাই কিন্তু ঈশ্বরের কৃপা, মানুষ কিছু নয়। ঈশ্বর যাকে মনে করেন তাকে দিয়ে করিয়ে নেন। রাধে রাধেতে মত্ত সবাই, অপেক্ষা আরও এক বছরের।